আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বিন্দু, বিন্দু স্টোরিতে সবাইকে স্বাগতম। আজ আমি ছোট্ট একটা কথা নিয়ে কথা বলবো। somoy ashar age kichu paoa jai na। এটা শুধু একটা কবিতা না, এটা হলো আমার লাইফের একটা রিয়েল ট্রুথ। আমি জানি আমাদের মধ্যে অনেকে স্ট্রাগলের মধ্যে আছি, কিছুই চেঞ্জ হচ্ছে না, সব কিছু স্লো, আর মনে হচ্ছে আমি পারবো না। কিন্তু আমি তোমার সাথে একটা প্রমিস করতে চাই, তোমারও সময় আসবে। লাইফ মানে পারফেক্ট হওয়া না, লাইফ মানে প্রতিদিন চেষ্টা করা। আমরা সবাই নিজের মতো করে বাঁচতে চাই, কিন্তু জীবন সবসময় সহজ হয় না। কখনো কখনো লাগছে সব কিছু বন্ধ হয়ে গেছে, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, জীবনের যা কিছু তোমার জন্য লেখা আছে সেটা সময়ের আগে তুমি পাবে না, কিন্তু সময় হলে কেউ আটকাতেও পারবে না।
আসো আসো আসো,
Just keep doing your part, R universe তোমার পক্ষে কাজ করবে। তোমার লাইফে যদি কোনো ড্রিম থাকে, মেবি একটা ভালো লাইফ, একটা জব, একটা বিজনেস, একটা পিস অফ মাইন্ড, এই ওয়েটিং টাইমটা সবচাইতে টাফ।
দুষ্টুমি করে না।
কারো সাকসেস দেখে মনে হয় আমি কেন পারছি না, বাট তুমিও জানো সেই মানুষেরও একদিন ছিল তোমার মতো দিন, চোখের পানি, ডিসঅ্যাপয়েন্টেড আর কাউন্টলেস চেষ্টা। জাস্ট ডিফারেন্সটা হলো তারা থেমে যায়নি। যদি তুমিও না থামো, তোমারও সময় আসবে। ধরো একটা গাছ বীজ বপন করেছো, এতে ফুল আসতে টাইম লাগবে। যদি তুমি চাও আজকে রোপণ করেছো কালকেই ফুল চলে আসবে, তাহলে এটা পসিবল না।
না, এটা তুমি হাতে নাও।
কিন্তু তুমি যদি শেষ পর্যন্ত ওয়েট করো, পানি দাও, কেয়ার করো, একদিন সেটা সব থেকে সুন্দর একটা ফুল হবে।
গলে যাচ্ছে আইসক্রিম, বললাম না।
লাইফটাও তেমন, তুমি যত এফোর্ট দিচ্ছ একদিন তার রেজাল্ট আসবেই। জাস্ট because তুমি এখনও রেজাল্ট দেখোনি মানে এটা নয় তুমি ফেল।
এটা এখন আবার চেঞ্জ করবে।
এই মেসেজটা আমি সব মেয়েদের জন্য বলছি।
হ্যাঁ, এই যে এটাও গলাই আসতেছে মা,
তুমি মা, বউ, স্টুডেন্ট বা একজন সিম্পল মেয়ে হলেও তুমি অলরেডি এনাফ।
দেখছো একদম গলে গিয়েছে Ice cream.
Society যেমন চায় পারফেক্ট হতে, সেটা পসিবল নয়, কিন্তু যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, নিজের লাইফে পজিটিভিটি নিয়ে আসো, তাহলে তোমার লাইফেরও সময় আসবেই। আর যখন সময় আসে সব কিছু একদম পারফেক্টভাবে ক্লিক করে যায়, ঠিক পাজলের মতো।
তুমি আসো, যাও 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 যাও, তুবা যাও,
সো যদি তুমি এখনও টাফ টাইমের মধ্যে থাকো, don't lose hope.
তাকাও।
তোমার স্ট্রাগল আর প্রেয়ার দুইটা মিলে তোমার ফিউচার ঘুরছে। somoy ashar age কিছুই পাওয়া যায় না, বাট সময় হলে কেউ রুখতে পারবে না। সো তুমি তোমার মতো করে ভালো করো। আর ভিডিওতে কি হচ্ছে তা তো আপনাদের কাছে বলাই ভুলে গিয়েছি। আসলে স্কুলে আসার পর ও বলছিল ক্যাফেটেরিয়াতে যাবে, একটা আইসক্রিম নেবে, যার কারণে একটা আইসক্রিম নিলাম আর নিয়ে বের হয়ে পড়লাম। আর ও খুব এনজয় করে মজা করে আইসক্রিমটা খাচ্ছে। আর আইসক্রিমগুলো কেমন যেন একটু গলে গলে যাচ্ছিল, কারণ অনেক ভিড় ছিল, যার কারণে একটার পর একটা দিতে হচ্ছিল, তাই একটু ও মানে জমতে সময় লাগছিল আর কি। তারপরে ও অনেক বেশি মজা করে খাচ্ছে।
মা,
বলো
এটা গলে গেল আমি
আমি
টেস্ট করো একটু।
না, আম্মু খাবো না, তুমি খাও।
Bye bye দাও সবাইকে। তো এটা সন্ধ্যাবেলা ওদেরকে নাস্তা দেওয়ার জন্য আমি ওদের জন্য স্ন্যাক্স রেডি করছিলাম। খুবই সিম্পলভাবে একটা রেসিপি তৈরি করছি। জাস্ট দুইটা পরোটা আমি আগে ভেজে নিয়েছি হালকা করে, আর এদিকে একটা ডিম ভেজে নিয়েছি। তো ডিমের উপর রুটিটা দিয়ে এখানে জাস্ট কিছু চিজ, তারপর একটু সস, এগুলোই আর কি দিয়ে ভাজ করে দিব। তো এই রেসিপিটা খুবই ইজি, বাট খেতে অনেকটাই মজা। আর ছোটো মেয়ের জন্য একটা স্যান্ডউইচের মতো বানিয়ে দিব, জাস্ট ভিতরে চিজ আর পাউরুটি দিয়ে আর হচ্ছে একটা ডিম ভেজে দিয়ে আর কি। তো ও নাকি এভাবে আবার খাবে না, তো আমার বড় মেয়ের জন্য এভাবে বানাচ্ছি, আর ছোট মেয়ের জন্য একটা স্যান্ডউইচ টাইপের বানিয়ে দিব আর কি। আর স্যান্ডউইচ মেকারই বানাতাম, বাট কারেন্টটা চলে গিয়েছিলো, যার কারণে আর কি চুলাতেই বানিয়ে নিয়েছি। খুবই সিম্পল, বাট খেতে ভীষণ মজা। আজকে রাতের ডিনার করব রুটি পরোটা দিয়ে। তো বড় মেয়ের আবার গরুর গোশত অনেক পছন্দ, তাই আর কি ওর বাবা আবার বাহির থেকে কিনে নিয়ে এসেছে, যেহেতু ঘরে গরুর গোশত ছিল না। আর ঘরে আমি পায়েস আর হালুয়া বানিয়েছি, দুপুরের কিছু সবজিও ছিল, আর একটু সালাদ করে নিয়েছি। এই তো এটাই ছিল আজকের ব্লগ। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের মনকে একটুও শান্তি দেয়, please like, comment and share করো। See you in my next vlog with another story of hope. Till then, stay strong, stay kind and believe in your timing. Allah Hafiz.